খানিকটা অপভ্রংশ হয়েই এসেছে। আসলে জামি শব্দের অর্থ সধবা নারী বা এয় স্ত্রী। এই সধবা নারীরা সন্তানের মঙ্গল কামনায় ষষ্ঠী পুজো করতেন, যেটাকে বলা হতো জামি ষষ্ঠী।
অনেক তাড়াতাড়ি চলে যায়।
আর এই জামি শব্দের বহুবচন হলো জামাই। এককালে অনেক সধবা নারী মিলে দেবী ষষ্ঠীর ব্রত রাখলে সেটাকে বলা হতো জামাই ষষ্ঠী। সেকালের সেই জামাই ষষ্ঠী পুরুষতান্ত্রিক সমাজের চাপে অপভ্রংশ হতে হতে আজকের জামাই
কেউ স্টার্টিং করছে না দাদা? হ্যাঁ।
আপনি কি পাগল? হ্যাঁ গো পাগল। নুপুর পরব, ঠিক আছে পড়ছি। নুপুর নিয়ে আসো। কোনটা আছে তুমি?
হুম।
কোনটা আছে? আদ্রিজা এখানে
কি?
এই এই গলাটা বললে এখানেটাই পড়বো।
হ্যাঁ, এই কানেরটার সঙ্গে এটাই বড়, এটা ভালো লাগছে। আর এটা খুব ভালো হয়েছে। এটা সরস্বতী পুজো পরবো আমি, সরস্বতী পুজো ঝাক্কা সাজবো।
নে নে নে, মুখে দে, ওই ক্রিমটা দিয়ে পাউডার দে।
আরে দিয়া হয়ে গেছে।
না ভালো করে পাউডার, এটা লাগিয়ে দিয়ে যা মানিক,
কি বলছো?
এটা লাগিয়ে দাও গলায়।
না, কিছু সামনে লাগে।
আমার গলায় ঘা হয়ে যাবে না তো?
খুব টাইট নয়। হ্যাঁ, এরকম।
বলছি তাহলে হবে না।
কেন খোলা না?
হয়েছে?
হুম। ও বেশি ঢিল হয়ে গেল।
আর কি কথা?
দু ঘর এগিয়ে झटपट करके लाइक दीजिए, लाइक लाइक देकर शेयर कर दो मेरा लाइक। এটা আর এক ঘর এগিয়ে দিতে হবে, কত যে পারছি না, আর এক ঘর এগিয়ে দিতে হবে গলাটা।
হুম, কোনটা?
ভালোই এ বেশি ঝুলে গেছে, এক ঘর টাইট করে শাড়িটা পরবো। নুপুর আমার নেই গো, সরি, নুপুর নেই, ওই জন্য নুপুর পরতে পারছি না, নুপুর নেই। আমি নুপুর কোনোদিন পরি না, ওই জন্য আমার নেই। এখন শাড়িটা পরবো, যে শাড়িটা ব্ল্যাক, কেমন লাগবে বলো? তো চলো শাড়িটা পরি, তারপরে দেখতে দেখাচ্ছি। ভেরি গুড ছি, thank you. तो लाइक दीजिए ना।